হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. আজকে আমরা গিয়েছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার ছোট্ট একটি পার্ক, স্বপ্ননীল পার্কে। ওয়েল, এই পার্কে কি দেখার মতো কিছু আছে? আপনার কি মনে হয়? তো চলুন ভিডিওতে দেখে আসি, সাথে কিছু কথাও বলি। তো পার্কটিতে প্রবেশের জন্য ছোটদের 40 টাকা এবং বড়দের 60 টাকা টিকিট কাটতে হয়। এই হলো পার্কটির প্রবেশ পথ, এখান দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করতে হয়। এবার একটা ছোট্ট ম্যাজিক দেখাই। যাই হোক, এখানে আরেকটা জিনিস আছে, I love Swapnanil, ছবি তোলার মতো একটা জায়গা। এই পাশে হলো সুইমিং পুলটা, যেখানে ছোটদের টিকিট 150 টাকা এবং বড়দের টিকিট 200 টাকা। যাই বলেন, পরিবেশটা অস্থির। এটা ছোটদের খেলার জায়গা। মাঝখানে একটা রেস্টুরেন্ট আছে, এর নাম মেঘবাড়ি রেস্টুরেন্ট, যেটা একটা ছোটখাটো দ্বীপের মতো দেখতে পারতেছেন। ওঠার জন্য একটা ব্রিজ দিয়ে দিছে তারা। এইটা ভাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো পার্ক না, this is a couple park, man. এই রেস্টুরেন্টের ছাদ থেকে আমরা পুরো পার্কটির ভিউ নেওয়ার একটা চেষ্টা করব। ছোটখাটো একটা পদ্মা সেতু। So let's climb up. ও হ্যাঁ, এই ভিতরে কিন্তু বসার জায়গা আছে, খুবই সুন্দর ফ্যান আছে। কিন্তু ভাই, এটা তোমার আমার জন্য না, এটা কাপলদের জন্য। সো আমরা উপরের দিকে যাই। এই ফ্লোরে আরো খারাপ অবস্থা। আমি বলবো এখানে আপনি যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে সেটা ভুল হবে। সো আপনি শুধু আশেপাশের ভিউটা দেখেন, আমিও তাই করছি ভাই। এই হলো সেই সুইমিং পুল, দেখতে পারতেছেন খুবই সুন্দর। আশেপাশে প্রচুর পরিমাণ গাছপালা, সবুজ। সাময়িক সময়ের জন্য আপনার ভাল লাগবে, কিন্তু ভিতরের অবস্থা দেখে আপনার কিছুক্ষণের মধ্যে মন খারাপ হয়ে যাবে যদি আপনি কাপল না হন। ভাই, যে রোদ আর যে গরম। So guys, thanks for watching. Video ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।